এই মাসে আমার পনেরো দিন টিভিটা খারাপ ছিল বুঝলি তো, তুই একশো টাকা নিয়ে যাবি এই মাসে।
মানে
মানে আর কি, পনেরো দিন আমার টিভিটা চলে নাই, তো তোর তো কেবিল পুড়ে নাই, তো তোর জন্য তো আর তোকে আমি তো আর পুরো মাসের টাকাটা দিব নাই, ওই অর্ধেক দিনে নিয়ে যাবি।
কেবল লাইনে আবার এরকম হয় নাকি? তো তুমি টিভি দেখো না দেখো, তোমার যা প্যাকেজ সেটা তো লাগবে, ওটা পুরোপুরি কি হইলো?
যখন প্যাকেজ ফ্যাকেজ কিছু নাই, মনে কর আমার যদি মনে কর ঘরে ফ্যানটা না চলে পনেরো দিন, তো আমার চললেও যা টাকা দিতে হইতো, আর না চললেও কি সেই তত টাকাই বিল দিতে হবে? যদি আমার ঘরের লাইট গুলো না জ্বলে তাহলে পরে ওই জ্বললে পরেও ইলেকট্রিক বিল যত আসবে, আর না জ্বললে পরেও কি ইলেকট্রিক বিল ততই আসবে না কম আসবে?
না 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 না, ব্যাপারটা দেখো, তোমার এটা তো সে ওটা দুটো জিনিস দুরকম হয়ে গেল না? মানে তোমার ইলেকট্রিকটা তোমার মিটারে পুড়ছে, কত হচ্ছে রিডিং হচ্ছে, সে রিডিং হিসাবে তোমার বিলটা হবে। কিন্তু কেবলে তো তোমার ওরকম কোনো মিটার সিস্টেম নাই যে কত পুড়ছে রিডিং হচ্ছে সেই হিসেবে টাকাটা নেবো আমি। ওটা তো যা
না না, একটা শুন শুন শুন, ওইরকম যা খুশি মন গোড়া বলে দিলে তো আর হবে নাই। তুই একটা মিটার লাগাই দিবি, তো একটা সেট টপ বক্স, তোর তো গাদা গাদা টাকা নিলি, তো তোর সঙ্গে একটা মিটার লাগাই দিতে লেগেছি।
তো লা ওটা ওরকম কেবলে কোনো সিস্টেম নাই, মিটার নাই, তো আমি কোথার থেকে?
সিস্টেম নাই তো সিস্টেম নিয়ে আসবি, মন গোড়া ওইরকম বলে দিলে তো আর হবে না, আমি শুনবো না, তুই একশো টাকা নিয়ে যাবি। আর একটা কথা শুন শুন, বলছি যে এই আমার চোদ্দ ইঞ্চি টিভি আমারও আড়াইশো টাকা, আর আমার ভাইয়ের বাহান্ন ইঞ্চি টিভি ওয়ারও আড়াইশো টাকা।
এক হ্যাঁ হ্যাঁ,
আমি বল তোকে আড়াইশো টাকা দিব নাই, কম দিব।
কেন লে বাবা, তো তোমার কেবিলে যেটা মাসে তোমার প্যাকেজ করা আছে ওটার সঙ্গে তোমার টিভি সাইজের কি সম্পর্ক? ওটা ছোট হইলেও না বড় হইলেও তার সঙ্গে তোমার
টিভির সাইজের শোন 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 শোন, টিভির সাইজের সঙ্গে সম্পর্ক নাই। মনে কর আমার প্লাটিনাম ভটভটিটা, ওইটা তো আমার যা তেল পুড়বে, আর আমার ভাইয়ের ওই ভুটকা মতন বুলেট গাড়িটাতে ওইটা তো একই তেল পুড়বে, আমারটাতে তো কম তেল পুড়ে। তাহলে এমনি কেবিলও আমার কমেই কেবিল পুড়বে, আমি তোকে কম পয়সায় দেবো, তুই ওই একশো টাকায় নিয়ে যাবি।
লে- ওটা তোমার টাকা, তুমি সে দুটা জিনিস দুরকম আলাদা তুমি একসঙ্গে গুলাই দিচ্ছ।
না না,
তোমার গাড়িটার সঙ্গে তোমার কেবলটার কি সঙ্গ?
সঙ্গ আছে একটা সিস্টেমে তো আসতেই হবে, তুই যা খুশি তাই বলে দিলেই হবে। আমার চোদ্দ ইঞ্চি একটুটুকু টিভিটা আর ওর এত বড় বাহান্ন ইঞ্চি টিভিটা দুজনাতে আড়াইশো টাকা। ওর ওই ভুটকা বড়া ভটভটিটাতে কত তেল পুড়ে জানিস?
লাও বাবা,
আর আমার প্লাটিনাটাতে এক লিটার তেল পুড়লে সত্তর কিলোমিটার চলে যায়। তো ওইরকম বললে হবে না। বলি তুই যখন টাকাটা নিয়ে যাচ্ছিস টাটকা কলকুলাটা থুতু দিয়ে গুনিয়ে পড়ে, আর সব সিরিয়াল গুলো আর সব খবর গুলো সব তো বাসি পান্ত দেখাচ্ছিস। আজকে সন্ধ্যাবেলায় যেটা দেখাচ্ছিস কাল সকালেও তাই দেখাচ্ছিস, দুপুরেও তাই দেখাচ্ছিস।
মানে
তো বলি আমি পয়সা দিয়ে ওই সকল বাসি পান্ত জিনিস কেন দেখবো?
লে, ওটা বাসির তো, ওটা বাসির কি হইলো? ওটা তো ওটা পুনঃপ্রচার হয়, যারা ধরো সকালে দেখতে পাইলো না তাদের জন্য চ্যানেল সুবিধাটা দেয় যে তারা যেন সন্ধ্যাবেলায় আবার দেখতে পায়, ও তাদের জন্য।
তো যারা শুন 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 যারা দেখতে পেল না তার জন্য আমি কেন পয়সা দিতে যাবো? আরেকটা কথা বল, এই তুই এবিপির জন্য তুই আলাদা টাকা লিছিস, আবার চব্বিশ ঘন্টার জন্য আলাদা টাকা লিছিস, আর খবরগুলা তো সব একই দেখাচ্ছে সব চ্যানেলে।
হুম। তো ওটা তো তুমি তুমি বেশ কথা বলছো, তুমি একটা আলাদা আলাদা চ্যানেলের জন্য আলাদা আলাদা টাকা দিয়েছো, মানে তোমার খবরটা তো চেঞ্জ হয়ে যাবে না, পাল্টাই বলবে না, খবরটা তো একই আছে।
কেন একই টাইপের খেলে আমি আলাদা আলাদা পয়সা কেন দিই?